আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদেরকে কিছু চাইনিজ শু জুতো। এখানে বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট মানুষদের জন্য খুব ভালো ভালো শু জুতা আছে, নর্মাল জুতাও আছে। এই বাচ্চার জুতোটা দেখুন, চাইনিজ, অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে আমার বেবির জন্য।
কই লাইট জ্বলে না দেখি।
লাইট জ্বলছে,
জ্বলছে না। চাইনিজ ভাই এগুলা।
খুবই দাম কম। এটা দাম চাচ্ছে মাত্র 250 টাকা। এখানে আপনি দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, এই জুতোগুলো একই, যদি আপনারা বড় কোনো শোরুমে বা কোনো ব্র্যান্ডের দোকানে যান, আমি যেমন বাটাতে গিয়েছিলাম, তখন আমার কাছে এই জুতোটা চেয়েছিল ওরা 2500, 3000, 4000-এর মধ্যে। তো সেম এই চাইনিজ জুতাগুলো ভালো, বাচ্চাদের পাটা সেফ রাখবে, ভালো রাখবে, ধুলামুক্ত রাখবে, বা অনেক সময় ঠান্ডা লাগলেও পরানো যায় ঠান্ডার মধ্যে। প্রত্যেকটা জুতো সুন্দর, দেখুন কোয়ালিটি সম্পন্ন জুতো। এই নাগরাগুলো দেখুন কতটা সুন্দর, বাচ্চাদের পরালে ভীষণ ভালো লাগবে। মাত্র 200 টাকা করে চাচ্ছে, দামাদামি করা যাবে। 150-100 টাকার মধ্যেও নেওয়া যাবে বন্ধুরা। সামনে তো ঈদ চলে আসছে, ঈদের মধ্যে বাচ্চাদের জন্য তো নতুন নতুন জুতা লাগবেই, তখন আপনারা এটা নিতে পারেন। আর এই মার্কেটটা আছে তালতলা মার্কেটের রোড সাইডে, বা মার্কেটের ভেতরে গেটে ঢুকলেই আপনারা ডান সাইডে দেখতে পাবেন। এখানে কিছু স্যান্ডেল আছে বাসায় পরার জন্য, বাচ্চাদের চাইনিজ জুতো আছে। এই জুতোগুলো সুন্দর, আমি আমার বেবির জন্য কিনেছি, বাসায় পরার জন্য এরকম জুতো কিনেছি মেরুন কালারের মধ্যে। প্রিয় বন্ধুরা, অ্যাডাল্ট ব্যক্তিদের জন্য, বড়দের জন্য সুন্দর সুন্দর জুতো আছে, আপনারা নিতে পারেন। এই স্যান্ডেলগুলো সুন্দর। যারা একটু ঈদের কেনাকাটা আগে করতে চান তারা কিন্তু কিনতে পারেন। এই যে শু এখন আছে, এখন মেয়েরা তো ফ্যাশনেবল অনেক শু পরে, ম্যাচিং করে জামার সাথে, প্যান্টের সাথে, স্কার্টের সাথে, ভালো লাগে দেখতে। বন্ধুরা, এখানে যত জুতো দেখছেন আর শু দেখছেন, সবগুলো শুই আপনি 200-250 টাকার মধ্যে কিনতে পারবেন এবং দামাদামি করা যাবে, অপশন আছে। দোকানগুলো তালতলা মার্কেটের সাইডেই দেখতে পাবেন। আমি মাঝে মধ্যে আসি এখানে, কেনাকাটা করি, নর্মাল জুতা কেনার জন্য, বাসায় স্লিপার কেনার জন্য আসি এখানে।
অনেক সুন্দর সুন্দর জুতো, ঈদের জন্য নিতে পারেন এখান থেকে ভালো ভালো জুতো। চাইনিজ জুতো তো অনেক দিন টেকসই হবে। হাঁটার জন্য, সকালে মর্নিং ওয়াক করার জন্য, শীতের জন্য। বাচ্চাদের জুতোগুলো দেখুন কতটা সুন্দর। বন্ধুরা, শু এবং কেটস জুতোগুলো এগুলো আপনারা 200 থেকে 500 টাকার মধ্যে নিতে পারবেন। আর স্যান্ডেলগুলো 100 টাকার মধ্যে প্রায় 200-250-র মধ্যে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
লন কোনটা লাগে লন।